Friends, welcome to my channel Dipika Roy. তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আশা করি, এবং আমিও খুব ভালো আছি। আজকে আমার ছেলের শরীরটা ঠিক হয়েছে বলে আজকে আমরা যাচ্ছি একটুখানি নিকো পার্কে। চলো ওখানেই তোমাদের সাথে দেখা।
তো আমরা নিকোপার্কে পৌঁছে গিয়েছি। আমরা 1:45, 2টো নাগাদ আমরা নিকো পার্কে পৌঁছেছি। আমরা একটু বেলা করেই বেরিয়েছি। তো আমার বর এখন টিকিট কাটতে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা টিকিটের মূল্য এন্ট্রি ফি হচ্ছে 300 টাকা। এবং তুমি যদি ওয়াটার পার্কের প্যাকেজ যদি নিতে চাও তাহলে তোমার 700 আর 300 টোটাল 1000 টাকার পড়বে। আর এখানে 300 টাকার মধ্যে তোমার 13টা রাইডস ফ্রি রয়েছে। তো এবার আমরা ভেতর দিকে এন্ট্রি নেব নিকো পার্কের, এবং নিকো পার্কের ভেতরে আমরা পৌঁছে গেছি। এবার দেখো আমরা ঢুকেই দেখছি চারিদিকে, বুঝতে পারছি না যে কোথায় আমরা কোন দিকে যাব, কারণ এখানে যে 13টা বাইরে আমরা দেখেছি 13টা রাইডস ফ্রি রয়েছে, তো বুঝতে পারছিলাম না যে সেগুলো কোথায় রয়েছে। তো তারপর সামনে আমরা দেখলাম একটা বোর্ডের মধ্যে দেওয়া রয়েছে কোনগুলো আমাদের ফ্রি রাইডস রয়েছে। তো দেখো এখানে নিচে 13টা ফ্রি রাইডস রয়েছে। তো এবারে আমরা ফ্রি রাইডসগুলো আমরা পেয়ে গেছি, কী কী ফ্রি রাইডস রয়েছে। তো আমরা প্রথমেই আগে দেখলাম যে টয় ট্রেন রয়েছে, তাই আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো বিশাল বড় একটা লাইন ছিল টয় ট্রেনের জন্য। তো ভাবলাম যে ঠিক আছে দাঁড়িয়েই যাই, না হলে সব জায়গায় দেখছি লাইনে দাঁড়াতে হচ্ছে। আর আজকে ভীষণ ভিড় হয়েছিল। তো আমরা ট্রেনের জন্য, টয় ট্রেনের জন্য আমরা অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি লাইনে। এরপর আমরা ট্রেন আসছে, ট্রেনে এবার আমরা উঠে পড়ব।
এদিকে আসো, এদিকে আছে ফাঁকা। চলো বসে পড়েছি ট্রেনে।
ট্রেন চলা শুরু হতেই আমরা খুব এনজয় করছিলাম, আমাদের খুব মজা লাগছিল। কারণ দেখো আমরা ট্রেনের মধ্যে বসে আমরা বাইরের মানে নিকো পার্কের ভেতরে যে দৃশ্যটা দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। তো হঠাৎ ট্রেনটা চলা বন্ধ হয়ে গিয়েছিলো, কারোর ফোন পড়ে গিয়েছিল। তো তারপর যাই হোক আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এরপর আমরা বাইরে বেরিয়েই দেখতে লাগলাম যে এবার কোথায় কোন দিকে যাব। তো আমাদের ওয়াটার পার্কের জন্য আলাদা টিকিট কাটেনি, তো এই জন্য আমরা জিজ্ঞেস করতে গেছিলাম যে আমরা ওয়াটার পার্কের ভেতরে যেতে পারবো কি না। তো 100 টাকা দিয়ে আমরা ওয়াটার পার্কের ভেতরে যেতে পারতাম, শুধুমাত্র আমরা কোনো কিছু চড়তে গেলে আমাদের আলাদা করে টাকা দিতে হতো। তো যাই হোক আমরা আর ওয়াটার পার্কে যাইনি। তো এরপর আমরা ম্যাপ দেখে যে কোন দিকে যেতে হবে, কোন দিকে আমাদের ফ্রি রাইডসগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিলাম। তো আগে ভাবলাম যে অনেক বেলা হয়ে গিয়েছে, তো আমরা কিছু খেয়ে নিই। তো আমরা এবার খেতে চলে এসেছি এখানে। এখানে নিয়মটা হচ্ছে আগে বিলিং করে নিতে হবে, তারপরে একটা কুপন দেবে, সেই কুপনটা দিয়ে খাবারটা অর্ডার করে নিতে হবে। তারপর সেই নাম্বার অনুযায়ী ডাকলে, সিরিয়াল নাম্বার অনুযায়ী ডাকলে সেই খাবারটা নিয়ে এসে টেবিলে বসতে হবে। টেবিলে ওখানে ফাঁকা ছিল না, তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর একটা টেবিল ফাঁকা পেয়েছি, তারপর আমরা ওখানে বসে পড়লাম। তারপর আমাদের জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে চলে আসলো। এবং সত্যি কথা বলতে চিলি চিকেনটা একটু ভালো হয়েছিল, বাট ফ্রাইড রাইসটা খুব একটা ভালো লাগেনি আমার। আরেকটা কথা, আমি বাড়ির থেকে জলের বোতল নিয়ে গিয়েছিলাম, কারণ ওখানে 50 টাকা জলের বোতল কিনতে গেলে লাগবে, এই জন্য বাড়ি থেকে জলের বোতল নিয়ে গিয়েছিলাম। ও তারপর জল শেষ হয়ে গেলে অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিয়েছিলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে পড়লাম। এরপর আবার খুঁজতে শুরু করলাম কোথায় ফ্রি রাইডস রয়েছে। ফ্রি রাইডস কিন্তু সেরকম খুব একটা ভালো ছিল না, শুধু টয় ট্রেনটা মাত্র এক ভালো লেগেছে, আর বাকি রাইডসগুলো একদমই মানে বাচ্চাদের জন্যই বেটার, বড়দের সেরকম চড়ার সেরকম কিছু ছিল না। তো তারপর আমরা ফ্রি রাইডস 3-4টে ফ্রি রাইডস চড়েছিলাম। তো চড়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছ ক্যাটারপিলার রয়েছে, এটাও ফ্রি রাইডস, বাট এটা আমরা চড়িনি। এখানে অনেক লাইন ছিল, যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি খুব লাইন। তারপর আমরা এখানে চলে আসলাম, এসে এখানে একটু বসলাম। বসার পরে দেখলাম এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এই জায়গাটা আমরা ঘুরলাম, ঘোরার পরে তারপর আমরা চলে গেলাম ওইদিকে। আর একটা বাচ্চাদের চড়ার একটা বোর্ড ছিল, দেখতে পাচ্ছিলাম দূরে অনেক লাইন রয়েছে। তো সেখানে আমরা চলে গেলাম। আমার ছেলে বলল বোটটা চড়বে বলে, তো সেখানেও গিয়ে দেখলাম লাইন। আমরা যেহেতু 300 টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, তা সেহেতু আমাদের যে ফ্রি রাইডসগুলো ছিল সেগুলো ভালো ছিল না। তো 1000 টাকার টিকিট কাটলে আমাদের ওয়াটার পার্ক এবং অনেক কিছু ভালো ভালো রাইডস আমরা পেতাম। তো যেহেতু আমরা 300 টাকার টিকিট কেটেছি বলে সেরকম রাইড ছিল না। তো এখানে দেখতে পাচ্ছ যে বাচ্চাদের এই রাইডসটা ফ্রি ছিল চড়ার। তো আমার ছেলে এটা চড়বে বলে খুব লাফালাফি করছিলো, বলছিলো মা এটা চড়বো। তো আমার ছেলে উঠে পড়েছে বোটে। তো ওর শরীরটাও একটু খারাপ ছিল, দেখতে পাচ্ছ ও শুয়ে পড়েছে। দুদিন আগেই জ্বর থেকেই উঠেছে সবেমাত্র। তো এই জন্য ওর মনটাও খারাপ ছিল, শরীরটাও ভালো লাগছিল না। তবে এখানে এসে অনেকটা বেটার ফিল করছিল। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে এবার হাঁটতে লাগলাম। এদিকেও দেখলাম খুব সুন্দর এই জায়গাটা, খুব সুন্দর ঝর্ণার মতো। তো এইদিকে আসলাম আমরা, এসে এবার আমরা, আমার ছেলে বলছিল যে প্যাডেল বোটগুলো চড়বে, তো আমরা এইদিকে চলে আসলাম। এবার হাঁটতে লাগলাম, দেখলাম কোন দিকে যেতে হবে। তো এখানে আমি পিরিয়ড শিপ যেটা, এটাও ফ্রি রাইড ছিল, ওটা আমি চড়েছি। এরপর প্যাডেল বোটে উঠবো বলে আমরা এগিয়ে গেলাম।
আরেকটা কথা বলি, এখানে 3D শোটা খুব ভালো, এটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমরা এত বেলায় গিয়েছি যে আমরা সব কিছু দেখে উঠতে পারিনি, আর বিশাল লম্বা লাইন ছিল। তো আরও অনেক কিছু দেখার ইচ্ছা, চড়ারও ইচ্ছা ছিল, বাট এখানে অনেক সুন্দর সুন্দর চড়ারও রয়েছে। তো তোমরা চাইলে সকাল দিকে আসলে একটু ভালো হয়। তো 10টার সময় এখানে খোলে এবং 8টার সময় বন্ধ হয়। তো আর 1000 টাকার প্যাকেজ করলে এখানে মোটামুটি অনেক ভালো ভালো রাইডস তোমরা পাবে। আর এছাড়াও তোমরা যদি মনে করো 300 টাকার টিকিট কেটে আলাদা পার্সোনালি তোমরা আলাদা আলাদা যে রাইডসটা চড়বে সেটার আলাদা পার্সোনাল টিকিট কেটে নিতে চাও, তো সেটাও তোমরা করতে পারো। তারপর ভাবলাম যে ঠিক আছে থাক, ওটা আর করতে হবে না, চড়ার দরকার নেই। তো আমরা এখানে প্যাডেল বোটটা চড়ার জন্য এদিকে চলে এসেছি। আমার বর গেছে টিকিট কাটতে। তো প্যাডেল বোটের জন্য তোমার 50 টাকা করে পার হেড লেগেছে। তো এখানে না নিকো পার্কে ঢোকার সময় আমার ছেলের হাইটটা একটা দাগ ছিল, সেই মার্কের ওপরে ছিল বলে আমার ছেলের মানে টিকিট লেগেছে। তো এরপর আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আর একটা কথা তোমাদেরকে আমি বলি, বাইরের খাবার অ্যালাউ নেই বলে তো আমরা খাবার বাড়ি থেকে নিয়ে যাইনি, তো আমরা এখানে এসেই খেয়েছিলাম। তো আমাদের ব্যাগ কিন্তু সেরকমভাবে খুব একটা চেক করা হয়নি, তো তাই ভাবছিলাম যদি বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারতাম তো খুব ভালো হতো। তো যাই হোক, আমরা তো খাবার নিয়ে আসিনি, আমরা এখানেই এসে খেয়েছি। তো এখানকার খাবার আমার খুব একটা ভালো লাগেনি, আর এখানকার খাবারের দামও অনেক লাগেনি এবং ভীষণ কস্টলি। তো যাই হোক, এরপর আমরা বোটে উঠে পড়েছি। বোটে উঠে আমরা খুব এনজয় করছিলাম। আর ঠিক সন্ধেও হয়ে এসেছিলো যেই সময় আমরা বোটে উঠেছিলাম। তো চারিদিকে সব দেখতেই পাচ্ছ লাইট লাগানো রয়েছে এবং আমরা জলের মাঝখানে খুব সুন্দর লাগছিল চারিদিকে দৃশ্যটা দেখতে, খুবই ভালো লাগছিলো। এবং এই সময় অ্যানাউন্সও করছিল ঠিক 5:30 5:35 নাগাদ আতশবাজি প্রদর্শনী দেখানো হবে। তো এই জন্য এখানে বোট চড়ার জন্য কোনো টাইমিং দেওয়া হয়নি যে এই টাইমিংয়ের মধ্যে আসতে হবে। তো আমরা অনেকক্ষণই চড়েছি। চড়ার পর তারপর আমরা ভাবলাম অ্যানাউন্স করা হচ্ছিলো যে বাজি প্রদর্শনী দেখানো হবে, তো সবাই সাবধানে থাকবেন। তো আমরা বোট থেকে নেমে পড়লাম। তারপর আমরা অনেকক্ষণ ধরে আতশবাজি প্রদর্শনী, খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের বাজি, অপূর্ব দৃশ্য, খুব ভালো লেগেছে এই বাজি প্রদর্শনী দেখতে।
অনেকক্ষণ ধরে বাজি প্রদর্শনী দেখার পর আমরা এদিকে চলে আসলাম। তো খিদে পেয়ে গিয়েছিল, তো আমরা এদিকে কেএফসির চিকেন খাওয়ার জন্য আমরা এদিকে চলে আসলাম। তো প্রথমে আমি মিরর মেজে ঢুকবো বলে দাঁড়িয়েছিলাম, তো আমার ছেলের খিদে পেয়ে গিয়েছিলো বলে আমরা এদিকে আসলাম। তো এখানে দেখো আইফেল টাওয়ারে আমরা উঠে পড়েছি। এটাও তোমার ফ্রি রাইডসের মধ্যে ছিল, কিন্তু এটা রাইডসের কী রয়েছে আমার জানা নেই। তো যাই হোক, ফ্রি রাইডসগুলো ভীষণই হাসি পাচ্ছিলো দেখে, সেরকম কোনো কিছুই নেই ফ্রি রাইডস চড়ার। তারপর আমরা এখান থেকে নেমে তারপরে আর একটা রাইডসে আমরা উঠে পড়লাম। এখানে এসে আমার ছেলে বায়না করছিলো এই রাইডসটা চড়বে বলে, তো আমরা এই রাইডসটা চড়লাম। চড়ে এসে এইদিকে স্কাই ড্রাইভারে সবাই উঠে পড়েছে এবং খুব চিৎকার করছিল, তো দেখেই আমার মাথা ঘুরছিল, ভাবছিলাম এরা কীভাবে চড়ছে কে জানি। যাই হোক, তো এরপর আমরা এইদিকে এবার বেরোনোর আমাদের সময় হয়ে গিয়েছে। তো আমরা এখানে একটু সান্টা ক্লজ সাজানো ছিল সামনে, খুবই ভালো লাগছিল। তো এদিকে আসলাম। এরপর আমরা মিরর মেজে ঢুকলাম, এটাও আমাদের ফ্রি রাইডস ছিল। তো এখানে এসে আমরা গোলকধাঁধার মতো আমাদের রাস্তা গুলিয়ে ফেলেছিলাম। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম।